কত প্রবাসীর বউরা দেখলাম টাকা পয়সা নিয়ে বাইকে যাতি।
তুহিন, তুমি আমাকে এত বড় একটা কথা বললে? আসুক সে দেশে।
হ্যাঁ বাজান, আমি সকালে ব্যাংকে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাকাউন্ট চেক করছি, তোর পাঠানো টাকাটা অ্যাকাউন্টে জমা পড়ছে বাজান। আর শোন বাজান, এখন তো এমনিতেই গরমকাল, আর তোদের ওই দেশে নাকি মেলা গরম।
কান্নার অভিনয় করে, দরদ দেখায়, যত সব আলগা দরদ।
বাজান, তোর শরীরের প্রতি একটু যত্ন নিস, হ্যাঁ, শরীরের প্রতি খেয়াল রাখিস, ঠিক আছে? আর শোন ও বাজান, তোর তো এই মাসে আসার কথা তাই না? তা তুই কবে আসবি?
আসুক এবার দেশে।
আচ্ছা তাইলে এখন রাখি। হ্যাঁ।
বাবা, ব্যাংকে যাচ্ছি আমি।
ও আচ্ছা, ব্যাংকে যাবি? আচ্ছা যা। ওই শোন, টাকা বেশি তোলার দরকার নেই, 20,000 টাকা তুলে নিয়ে আয়। যা।
ঠিক আছে বাবা, তাহলে আমি যাই।
আচ্ছা যা।
না থাক, টাকা তোলা দরকার নাই, পুরো টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করো।
কেন বৌমা?
সে বিদেশ থেকে এত কষ্ট করে পরিশ্রম করে টাকা পাঠায়, আর আপনারা নিজেদের মতো খরচ করতেছেন, জমি করতেছেন, জায়গা করতেছেন।
সে কৈফত আমি তোমাকে দেবো না, ভাইয়া আসুক, ভাই আসলে ভাইয়ারা দেবো। কত প্রবাসীর বউরা দেখলাম টাকা পয়সা নিয়ে বাইকে যাতি।
তুহিন, তুমি আমাকে এত বড় একটা কথা বললে? আসুক সে দেশে।
এই তোর মুখে কি কোনো কথা আটকায় না?
আমি তো ঠিকই বলেছি আমি।
তা বাবা, তুই যে আজকেই আসবি, তা তুই আমাকে আগে বলতিস, আমি তোকে ঢাকা এয়ারপোর্টে গিয়ে নিয়ে আসতাম।
এই জন্য তো বলিনি বাবা, তুমি এই বয়সে এত দূর পথ জার্নি করে যাবা, এটা কি হয়? তুহিন, তোর ভাবিকে দেখছি না।
এই যে ভাইয়া,
এই রেশমা, রেশমা এদিকে এসো।
আমাকে ডাকছো কেন? তুমি তোমার বাপ আর ভাইয়ের খবর নাও, আমি তো পর।
আমি নাকি তোমার টাকা পয়সা নিয়ে ভেগে যাব।
তা হবে কেন? বাবা ভাই এরা যেমন আপন, তুমিও তো আমার ঠিক তেমনিই আপন। আর আমি যে দূর দেশে থাকি, এই যে কষ্ট করি, পরিশ্রম করি, অবর্ণনীয় পরিশ্রম আমাকে করতে হয় বাইরে, আমাদের সুখের জন্যই তো। আর শোনো, নিজেদের মধ্যে হিংসা রেখো না। এরপর থেকে আমরা যাই করি সবাই মিলে পরামর্শ করে তারপর করব।
ভাইয়া তাহলে আমি বাজারে যাচ্ছি, আর ভাবি, ভাবি তুমি ভাত বসাও তাহলে ভাইয়া যাই।
এই টাকা নিয়ে যা।
না ভাইয়া টাকা আছে আমার কাছে ভাইয়া।